স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছো ভালোই আছো। আজকে আমরা কথা বলবো ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে শিক্ষার্থী নির্দেশিকা বিষয়টা আসলে কি। আগামীতে তোমাদের ষান্মাসিক পরীক্ষা এবং তোমাদের পরীক্ষায় প্রথম চারটি অধ্যায় সিলেবাসে যুক্ত রয়েছে। এই চারটা অধ্যায় থেকে তোমাদের ষান্মাসিক পরীক্ষাটি হবে বা অর্ধবার্ষিক পরীক্ষা, যে যেটাই বুঝো না কেন। আশা করি তোমাদের সবার সিলেবাস শেষ, তোমাদের পড়া সবার কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা আমাদের শিক্ষার্থীদের সবার কিন্তু সিলেবাস অনেক আগেই শেষ করিয়েছি এবং সেই অনুযায়ী প্র্যাকটিসও করিয়েছি। তো আমাদের কিছু শিক্ষার্থী আহ আমাদেরকে জানালো যে একটা শিক্ষার্থী নির্দেশিকা বা একটা মূল্যায়ন প্রশ্ন বেশ ভাবে ভালোভাবেই নাকি ভাইরাল হচ্ছে। তো এই প্রশ্নটা আমাদের শিক্ষার্থীরা আমাদের অনেক শিক্ষার্থীরা আমাদেরকে পাঠিয়েছে সেটা সমাধান পাওয়ার জন্য। তো তোমাদের সুবিধার জন্য প্রিয় শিক্ষার্থীরা, তোমার অলরেডি তোমাদের সিলেবাস শেষ এবং প্রতিটা টপিক আশা করি তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করেছো। তো এই যে এই প্রশ্নটা বিভিন্ন জায়গায় অনলাইনে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন ইউটিউবে ফেসবুকে দেখা যাচ্ছে, সেই প্রশ্নটা নিয়ে একটু আলোচনা এবং তার সমাধান নিয়ে কথা বলার জন্যই তোমাদের আর অনুরোধে আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্যই আজকের ভিডিওটি করছি। আচ্ছা, যেটা দেখে বুঝতে পেরেছি যে এই নির্দেশনার প্রথমেই দেখো শুরুতে এই দুইটা লাইন খুব ভালো লেগেছে তোমাদের। এই ব্যাপারটা হয়তো তোমাদের প্রশ্নে থাকবে যে নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে। আচ্ছা, যেহেতু নতুন কারিকুলামের এটা প্রথম পরীক্ষা তোমাদের জন্য, তাই তোমাদের এই নির্দেশনা বা প্রশ্ন এটা যদি তোমরা বুঝতে না পারো, কি চেয়েছে যদি বলতে না বুঝাতে তোমরা বুঝতে সক্ষম না হও, অবশ্যই তোমরা শিক্ষকের সাথে এই বিষয়ে আলাপ করতে পারবে, তোমার সহপাঠীর সাথে তোমরা আলাপ করতে পারবে। প্রশ্ন না বুঝতে পারলে শিক্ষককে জিজ্ঞেস করবে এবং তার নির্দেশনা অনুযায়ী তোমরা তার উত্তর প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। এখানে বলেছে প্রয়োজনীয় পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। আহ হতে পারে তোমাদের স্কুল থেকে হয়তো বা পাঠ্য বইয়ের সাহায্য নেবার কথা বলতে পারে, কোনো কোনো স্কুল নাও পারে, সেটা আসলে নির্ভর করা সম্ভবত তোমাদের স্কুলের উপর। তবে আজকে সমস্ত আলাপ ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করা হবে। আমরা দ্বিতীয় অধ্যায়ে ষষ্ঠ শ্রেণী বাংলা দ্বিতীয় অধ্যায়ে কিন্তু প্রমিত ভাষার ব্যবহার শিখেছিলাম, তাই না? তাহলে আজকে আমরা আলাপ করব বা দলগত কাজ যাই করি না কেন সবকিছুতে কিন্তু প্রমিত ভাষাটা ব্যবহার করব। আজকে বলতে হচ্ছে গিয়ে যেদিন তোমরা পরীক্ষা দিতে যাবে সেদিন মূল্যায়নের দিন। তোমাদের এখানে শুরুতে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে এই নির্দেশনাতে, অনুচ্ছেদটার আসলে একবার একটু পড়ে নেই। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠানের আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আচ্ছা, এই অনুচ্ছেদটার উপর ভিত্তি করে তোমাদের তারপরে যাবতীয় প্রশ্ন দেওয়া রয়েছে।
এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে দেখো কাজ ক, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনা ভিত্তিতে নিচের কাজগুলো করো। আচ্ছা, প্রথমে তাহলে তোমাদের মূল্যায়নের ক্ষেত্রে জোড়ার কাজটা আগে হবে। তোমরা জানো তোমাদের পরীক্ষায় কি কি থাকবে, লিখিত পরীক্ষা থাকবে, একক কাজ, দলগত কাজ এবং জোড়া কাজ। জোড়া কাজটা শুরুতেই বলেছে, আমরা যে অনুচ্ছেদটা শুরুতে পড়লাম সেই অনুচ্ছেদের উপর ভিত্তি করে বলেছে এক নাম্বার যে কাজ, যে এই অনুষ্ঠানে, কোন অনুষ্ঠানে, ওই যে প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে সেই অনুষ্ঠানের আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটা তালিকা বানাও। আচ্ছা, এই অনুষ্ঠানের আয়োজন নিয়ে কাদের সাথে কথা বলা যায় সেরকম ব্যক্তিদের তালিকা বানাই। তাহলে অনুষ্ঠানের আয়োজন নিয়ে আমরা কথা বলতে পারি শিক্ষকের সাথে, শিক্ষক, শিক্ষিকা, তাই না? তারপরে কি বন্ধু বান্ধব, ঠিক আছে। তারপর আর কার সাথে কথা বলা যেতে পারে, অভিভাবক বা মা বাবা, এদের সাথে কিন্তু আমরা কথা বলতে পারি। তো এরকম তুমি তোমার মতো একটা তালিকা বানাবে, একটা লিস্ট করবে, তাই না? এরপর বলেছে প্রথমে নিজে নিজে একটা তালিকা তৈরি করে খাতায় লেখো। এরকম একটা তালিকা তুমি নিজে খাতায় লিখবে। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে, তোমার যে জোড়াটা থাকবে তার সাথে আলোচনা করে কোনো ব্যক্তিকে খুঁজে, নতুন কোনো ব্যক্তিকে খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুটো তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। আচ্ছা, তোমাদের তুমি একটা তালিকা তৈরি করেছো, তোমার সাথে যে জোড়ায় রয়েছে সে আরেকটা তালিকা তৈরি করেছে। এখন দুজনের তালিকার মধ্যে হয়তো তুমি পাঁচজনের একটা তালিকা তৈরি করেছো, তোমার জোড়ায় যে থাকবে সে হয়তো সাতজনের তালিকা তৈরি করেছে। তাহলে নতুন যে দুজন ব্যক্তিকে পেলে সেটা নিয়ে দুজনেরটা একত্রিত করে একটা চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে এবং সেই বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করতে বলেছে। আশা করি তোমরা বুঝতে পারছো, এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এটা তোমাদের কাজ নাম্বার এক, যে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে বা প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানটা হবে সেখানে এই অনুষ্ঠানের আয়োজন নিয়ে কাদের সাথে কথা বলা যেতে পারে, এদের সাথে কথা বলা যেতে পারে। আচ্ছা, এদের একটা তালিকা তৈরি হয়ে গিয়েছে, এক নাম্বার কাজ শেষ, এবং সেখান থেকে যে কোনো একজনের নাম বাছাই করে করা হয়ে গেছে। এবার দুই নাম্বার কি বলা হয়েছে আসলে একটু দেখার চেষ্টা করি। তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রেখো। আচ্ছা, আমরা ওই যে একটা তালিকা থেকে একটা জনের নাম বাছাই করেছি, সেই নামের সেই নামটা ব্যবহার করে একটা কথোপকথন তৈরি করতে হবে। কথোপকথন জিনিসটা কি? মানে হচ্ছে কারোর সাথে যোগাযোগ করা বা কথা বলা। ক্লাস ফাইভে তোমরা ইংরেজিতে ডায়লগ শিখেছিলে, তোমাদের নিশ্চয়ই মনে আছে। কথোপকথন হচ্ছে ডায়ালগের বাংলা, ঠিক আছে? সেরকম একটা ডায়ালগ বা কথোপকথন তোমাকে তৈরি করতে হবে। তুমি এখান থেকে ধরে নাও হয়তো তুমি তোমার বন্ধুর নামটাই তুলে ধরলে, ঠিক আছে? তুমি তোমার বন্ধুকে বাছাই করে নিলে, যে লিস্টটা করেছিল, তালিকা করেছিল, সে বন্ধুকে নিয়ে তুমি একটা কথোপকথন তৈরি করবে। এবং কি কি বিষয় খেয়াল রাখতে হবে, এক নাম্বার হচ্ছে কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে নিয়ে। অবশ্যই তোমার অনুচ্ছেদে কি ছিল? প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠান নিয়ে বলা হয়েছিল, তাই তোমার কথোপকথনটিও হবে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান নিয়ে। দ্বিতীয়ত, কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। আচ্ছা, প্রথম অধ্যায়ে কিন্তু আমরা শিখেছিলাম আহ পৃষ্ঠা নাম্বার ছয়, যে মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়ার ব্যবহার। আর নিশ্চয়ই তোমাদের মনে রয়েছে, তোমরা যে কথোপকথনটা তৈরি করবে সেখানে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের কিন্তু ব্যবহার থাকতে হবে। তুমি যদি সাধারণ সর্বনাম ব্যবহার করো, তুমি, তোমরা, তোমাকে, তাহলে ক্রিয়ার পরিবর্তনটা কিন্তু এরকমই হবে, তাই না? পড়েছো, করেছো, খেয়েছি, গিয়েছি। যদি এখানে মানে সর্বনাম ব্যবহার হয়, আপনি, আপনারা, আপনাকে, তখন কি হবে? আপনাদেরকে, করেছিলেন, করেছেন, গিয়েছিলেন, খেয়েছিলেন, এরকম ক্রিয়ার পরিবর্তনটা হবে। যদি তুই সম্বোধন করে কারোর সাথে কথা বলে থাকো, তুই, তোকে, তোরা, তোদের, তখন করেছিস, খেয়েছিস, গিয়েছিস, নিয়েছিস, এসেছিলি, এইভাবেই কিন্তু ক্রিয়ার পরিবর্তনটা ঘটে। তোমাদের কথোপকথন লেখার ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তৃতীয় যে বিষয়টা খেয়াল রাখতে হবে, কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। তোমাদের তৃতীয় অধ্যায়ের সর্বশেষ পরিচ্ছেদে তোমরা পড়েছিলে যে বাক্যের চার প্রকার ভেদ: বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক। তোমরা যে কথোপকথনটি তৈরি করবে সেখানে অবশ্যই এই চারটি বাক্যের এই চারটা বাক্যের এই চারটা প্রকার ভেদ, মানে এই চার ধরনের বাক্য কথোপকথনে রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং বলেছে কি, কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কি ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন কথোপকথনটা কিরকম হবে যদি তোমরা বুঝতে না পারো, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে একটা কথোপকথন এখানে তৈরি করে দেখিয়েছি। তোমরা চাইলে এটা শিখে নিতে পারো, অথবা এইরকম করে এখান থেকে ধারণা নিয়ে নিজের মতো করে একটা কথোপকথন লিখতে পারো। আচ্ছা, তোমার কিন্তু এখানে একটা বলেছিল একজন ব্যক্তি তোমার তালিকা থেকে একজন ব্যক্তিকে পছন্দ করতে বা সিলেক্ট করতে, সেখান থেকে তুমি একজন বন্ধুকে সিলেক্ট করে নাও। এখানে আরিফ বা রাহাত যে কোনো নাম তোমরা ব্যবহার করতে পারো, এবং তুমি তোমার ক্ষেত্রে আমি শব্দটাও ব্যবহার করতে পারো, যে আরিফের জায়গায় যদি আমি লিখি বা নিজে লিখি সমস্যা নেই। আচ্ছা, অথবা তোমার নামটাও ব্যবহার করতে পারো। এক্ষেত্রে তোমরা সবচেয়ে ভালো হবে যদি তোমাদের পরীক্ষায় বা এই মূল্যায়নের যে শিক্ষক তোমাদের সাথে থাকবে সেই শিক্ষককে জিজ্ঞাসা করে নাও, কারণ বলাই রয়েছে তোমাদের প্রশ্ন নিয়ে, তোমাদের এই নির্দেশিকা নিয়ে শিক্ষকের সাথে আলাপ করতে পারো। তো এখানে কি তুমি তোমার আমি লিখবে নাকি তোমার নামটা লিখবে সেটা কিন্তু তুমি তোমার শিক্ষকের সাথে আলাপ করে নিতে পারো। আচ্ছা, কিরকম হতে পারে আসো দেখি। রাহাত, আরিফ শুনেছিস আমাদের বিদ্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকী আসছে? আরিফ, হ্যাঁ রে, আমি তো অনেক এক্সাইটেড বা উত্তেজিত। তোদের ক্লাসে কি কিছু আয়োজন করা হচ্ছে? আচ্ছা, এখানে তুই করে সম্বোধন করা হচ্ছে। রাহাত বলছে হ্যাঁ, আমার আমরা নাচ আর গান পরিবেশন করব, তুই তো আমাদের সাথে করিস না, তোদের ক্লাসে কি করছে?
আমরাও বেশ কিছু আয়োজন করেছি, নাটক আবৃত্তি আর বিশেষ চিত্র প্রদর্শনী হবে, তবে আমি নাটকে আছি। রাহাত, বাহ দারুণ শোনাচ্ছে, নাটকে কি তুই চরিত্রে অভিনয় করছিস? আরিফ, আমি প্রধান চরিত্রে, গল্পটা আমাদের স্কুলের ইতিহাস নিয়ে। তোরা নাচের জন্য কি কি গান বেছে নিয়েছিস? আরিফ, আমি রাহাত, আমরা কয়েকটা দেশের গান আর কিছু মডার্ন গান বেছে নিয়েছি। আমাদের ক্লাস টিচার খুব সাহায্য করেছেন। তুই তো খুব ভালো অভিনেতা, নিশ্চয়ই মঞ্চ কাঁপিয়ে দিবি। আরিফ, ধন্যবাদ রে, আমরা সবাই মিলে খুব মজা করব আর অনুষ্ঠান শেষে তোদের সাথে দেখা করব। অবশ্যই, প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে সবার অনেক উৎসাহ, অনুষ্ঠান শেষে তোদের সাথে কিছু ছবি তুলব। আরিফ, ঠিক বলেছিস, ভালো আয়োজন করতে পারলে আমাদের বিদ্যালয়ের নাম উজ্জ্বল হবে। রাহাত, তাই তো, আসলে আমাদের সবার মিলে একসাথে কাজ করতে হবে। আরিফ, ঠিক বলেছিস। আর হ্যাঁ, রিহার্সাল করতে গিয়ে কোনো ঝামেলা করিস না যেন, সবাই যেন সিরিয়াসলি কাজ করে, তাই বললাম। আচ্ছা, এটা কিন্তু কি একটা অনুরোধ বা আদেশ বা হচ্ছে নিষেধ, আদেশ না ঠিক নিষেধ বা অনুরোধ ধরনের একটা বাক্য। আচ্ছা রাহাত, ঠিক বলেছিস, আমরা সবাই মন দিয়ে কাজ করব, চল প্র্যাকটিস করতে যাই। আরিফ, চল, অনেক কিছু করতে হবে এখনো। ঠিক আছে, এই ছিল হচ্ছে কথোপকথন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ ধরনের একটা কথোপকথন তোমরা নিজেরা তৈরি করতে পারো বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে। ঠিক আছে, তাহলে এই একটা কথোপকথন তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, এরপরে দেখো কি বলেছে, এই যে কথোপকথনটা লিখলে এখানে কিন্তু অবশ্যই বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞা বাক্য, আবেগ বাক্য ছিল এবং মর্যাদা অনুযায়ী সর্বনাম ক্রিয়ার ব্যবহারও ছিল। আচ্ছা, এই যে এটা ব্যবহার করার পর তারপর বলেছে নমুনা কথোপকথনটি লেখার আগে। আচ্ছা, আমরা এই কথোপকথনটি লেখার আগে আরেকটা কাজ কি, বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে। আচ্ছা, এখানে মূল কথা হিসেবে কি লিখবে, এই যে কথোপকথন লেখার আগে আসলে এখান থেকে কি বিষয় আমরা জানতে পেরেছি বা কি শিখতে পেরেছি যদি একটু বলি। এখানে তোমাদের যেটা লিখবে, তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নাম্বার চারের যে ছকটি রয়েছে, যে ছকের সমাধানটি তোমরা করেছো সেই ছকের সমাধান থেকে চার থেকে পাঁচটা পয়েন্ট তোমরা লিখতে পারো, যে কার সাথে কথোপকথন বলার ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনায় রাখতে হবে সেটাই কিন্তু তোমরা সংক্ষেপে এখানে লিখতে লিখবে। কথোপকথন মানেই কিন্তু আসলে যোগাযোগ, যোগাযোগের ক্ষেত্রে কি কি বিষয় বিবেচ্য ছিল সেটাই কিন্তু এখানে তোমরা লিখবে, যে কথোপকথনের ক্ষেত্রে কি কি বিষয় আমাদের আহ খেয়াল রাখতে হবে সেটাই কিন্তু জানতে পেরেছো। কি কি যেরকম এটা তোমরা হচ্ছে কি এটার সমাধানটা তোমরা ওয়াইস পয়েন্টের চ্যানেলে পাবে, ক্লাস সিক্স পৃষ্ঠা নম্বর চারের সমাধান, এটা তোমরা যদি ওয়াইস পয়েন্টের চ্যানেলে সার্চ দাও সিক্স এর প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। সেখানে কিন্তু নয়টা পয়েন্ট আছে, সেখান থেকে সহজ যে কোনো পাঁচটা বা চারটা পয়েন্ট তোমরা লিখে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা এটার সমাধানটা বুঝতে পেরেছো, পৃষ্ঠা নাম্বার চার বাংলা বইয়ের। ওকে, ঠিক আছে, এরপরে চলো আমরা আমাদের এই এই দুই নাম্বার কাজ শেষ। এরপরে আমাদের কাজ হচ্ছে খ। খ নাম্বার কাজে আসলে কি বলেছে একটু পড়ে নিই।
আচ্ছা, আমরা তো একটা কথোপকথন তৈরি করেছি বিদ্যালয়ের আহ প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে। এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে ছোট অনুচ্ছেদ লিখো। হতে পারে এই অনুষ্ঠানে তুমি গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠানে উপস্থাপনা করতে চাও। আচ্ছা, এখানে কি বলেছে, তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীতে তো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং সেই অনুষ্ঠানে তুমি কিভাবে অংশগ্রহণ করবে, অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করবে সেইটার বিষয়ে একটা অনুচ্ছেদ তৈরি করতে হবে। এবং সেখানে কি হতে পারে, তুমি হয়তো বা গান গাইতে পারো, কবিতা অথবা আবৃত্তি, নাচ, উপস্থাপনা, যে কোনো একটা কিছু করতে পারো। সেইটার উপর ভিত্তি করে কিভাবে অংশগ্রহণ করা যায় এই বিষয়ে একটা অনুচ্ছেদ তৈরি করতে হবে এবং অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে। এবং এখানেও দুটো বিষয় তোমাদেরকে নির্দেশনা রয়েছে যে তোমার এই লেখা অনুচ্ছেদে যেন পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে, এই অনুচ্ছেদে যেন পাঁচ ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে শব্দের শ্রেণী বিভাগ পড়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে রয়েছে। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, আবেগ, যোজক, এই আট প্রকার কিন্তু তোমরা পড়েছিলে। তো তোমরা যে অনুচ্ছেদটা লিখবে এখন একশো শব্দের মধ্যে, সেই অনুচ্ছেদে অবশ্যই পাঁচ শ্রেণীর যে কোনো পাঁচ শ্রেণী, যে কোনো পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার যেন থাকে এবং যে কোনো পাঁচটা জ্যোতিচিহ্ন যেন থাকে। তৃতীয় অধ্যায় জ্যোতিচিহ্ন তোমার তোমরা নিশ্চয়ই পড়েছো, যে কোনো পাঁচ ধরনের জ্যোতিচিহ্ন যেন থাকে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদটা কিভাবে লেখা যেতে পারে, তোমাদের সুবিধার জন্য সেটার সমাধানও নিয়ে এসেছি, একটু খেয়াল করে দেখো। আহ অনুচ্ছেদ অনুচ্ছেদটা এরকম হতে পারে যে সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তিতে অংশগ্রহণ করতে হলে, এখানে আমরা আবৃত্তিতে অংশগ্রহণের জন্য লেখা হয়েছে, তুমি চাইলে এখান থেকে ধারণা নিয়ে নাচ, গান, উপস্থাপনা, নাটক যে কোনো কিছুই কিন্তু লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখানে আবৃত্তির অংশগ্রহণ নিয়ে লিখেছি, তাহলে একটু দেখে নাও। অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তিতে অংশগ্রহণ করতে হলে প্রথমে একটি মানানসই কবিতা নির্বাচন করতে হবে যা শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করবে। কবিতার অর্থ ও আবেগ বোঝার জন্য তা কয়েকবার পাঠ করতে হবে। এরপরে আবৃত্তির জন্য উপযুক্ত ভঙ্গি ও কণ্ঠস্বর নির্বাচন করতে হবে। নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে কবিতার প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ ও সঠিকভাবে অনুভূতি প্রকাশ করতে হবে। মঞ্চে আত্মবিশ্বাস বজায় রাখা এবং দর্শকের সঙ্গে চোখের যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ। আবৃত্তির দিনে মানসিক প্রস্তুতি নেওয়া এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নার্ভাসনেস কমানো প্রয়োজন। এভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তিতে সফলভাবে অংশগ্রহণ করা সম্ভব। আচ্ছা, এটা তোমাদের ধারণার জন্য দিয়েছি। তোমরা এখানে আবৃত্তির বদলে কিন্তু নাচ, গান, কবিতা, মানে যে কোনো কিছু, নাটক, যে কোনো কিছু বা উপস্থাপনা তোমরা এখানে লিখতে পারো। তোমরা যদি আবৃত্তির ব্যাপারে আগ্রহ থাকা থাকে তাহলে তোমরা এইটা কিন্তু শিখে ফেলতে পারো, ঠিক আছে। এই যে এখন আমাদের একটা অনুচ্ছেদ হয়ে গেল কাজ খ, খ নাম্বার কাজে। এবার দেখো তিন নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলেছে। এই যে একটা অনুচ্ছেদ আমরা লিখেছি, এই অনুচ্ছেদটা লেখার পরে নিচের ছকের অনুরূপ একটা ছক তৈরি খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে, মানে এই যে যে অনুচ্ছেদটা আমরা মাত্র পড়লাম, এটাই এই অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিচের ছকের বাম কলামে লিখো, শব্দগুলো কোন শ্রেণীর তা ডান কলামে লিখবে। আচ্ছা, কি বলেছে? আমরা যখন অনুচ্ছেদটা তৈরি করেছি নিশ্চয়ই তোমাদের মনে আছে, অনুচ্ছেদটা তৈরি করার সময় কিন্তু আমাদেরকে এখানে বলেছে পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার যেন থাকে। আচ্ছা, এখন সেটাই বলেছে যে এই যে পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার তুমি করেছো, সেই শব্দগুলো লিখতে হবে আমার এই বাম কলামে এবং শব্দ এই শ্রেণী বিভাগের নামগুলো লিখতে হবে আমার ডান কলামে। ঠিক আছে, তাহলে এই অনুচ্ছেদ পড়ে আমরা অনেক ধরনের শব্দই কিন্তু আসলে পাচ্ছি, পাঁচ শ্রেণী কেন বলা যায় এখানে আটটা প্রকারভেদই রয়েছে। তারপরে যদি একটু দেখি, এখানে শুরুতে দেখো যে অংশগ্রহণ বা আবৃত্তি, এই আবৃত্তিটাকে যদি আমরা লিখি, আবৃত্তি কি ধরনের শব্দ? আবৃত্তি হচ্ছে একটা বিশেষ্য শব্দ, তাই না? আমরা নিশ্চয়ই এটা শিখেছিলাম। আচ্ছা, তাহলে এই আবৃত্তিটা লিখছি বাম কলামে, ডান কলামে আমি লিখেছি বিশেষ্য। এরপরে আমরা এখান থেকে আরেকটা শব্দ যদি নেওয়ার চেষ্টা করি, এখান থেকে আমরা নিতে পারি হচ্ছে গিয়ে এই যে দেখো জন্য, কবিতার অর্থ ও আবেগ বোঝার জন্য তা কয়েকবার পাঠ করতে হবে। আচ্ছা, আমরা অনুসর্গ পড়েছিলাম, তাহলে আমরা যদি এখানে লিখি জন্য, এই জন্যটা কি? জন্য হচ্ছে একটা অনুসর্গ। আচ্ছা, আহ এখান থেকে পড়ে দেখো এই যে উচ্চারণ ও সঠিকভাবে, এই ওটা কি? এই ও হচ্ছে একটা যোজক শব্দ, তাই না? মনে পড়েছে কি তোমাদের? এরপরে আর কি হতে পারে? আরো কিন্তু বাকি রয়েছে আরো অনেক প্রকারভেদ, পাঁচ প্রকারের মধ্যে দেখো আহ পাঠ করতে হবে। এই হবে, হবে একটা শব্দ, এই হবেটা কি? এখান দ্বারা এটা দ্বারা কাজ বোঝানো হচ্ছে। তাহলে আমি বাম কলামে লিখছি হবে, ডান কলামে লিখবো কি? ক্রিয়া। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কি আর কি শব্দ খুঁজে বের করা যায়। এরপর এই চার প্রকার বাদে অন্য যে কোনো একটা শব্দ, প্রথমে পাঠ মানুষের কবিতা, আহ মানানসই, এটা একটা বিশেষণ শব্দ, আহ নির্বাচন করতে হবে শ্রোতাদের মনোযোগ, মনোযোগও কিন্তু একটা আহ বিশেষণ শব্দ, একটা অবস্থা বোঝাচ্ছে, তাই না? কবিতার অর্থ আবেগ বোঝার জন্য তা কয়েকবার পাঠ করতে হবে, উপযুক্ত ভঙ্গি, কণ্ঠস্বর। আচ্ছা, তাহলে আমরা আর না পড়ি, আমরা সামনে এগিয়ে যাই। এখানে লিখতে পারি আমরা মনোযোগ। ঠিক আছে, মনোযোগ শব্দটা আমরা লিখলাম, মনোযোগ হচ্ছে একটা বিশেষণ বাচক শব্দ। এই তাহলে আমাদের দুই তিন নাম্বার সমাধানটি হয়ে গেল। এরপর দেখো চার নাম্বারে কি বলেছে? চার নাম্বার বলেছে নিচের ছকের অনুরূপ একটা ছক তোমরা খাতায় আঁকো, তোমার ব্যবহৃত পাঁচটি জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ দেখাও। আচ্ছা, এই যে তুমি অনুচ্ছেদটি লিখেছো, এখানে পাঁচ ধরনের জ্যোতিচিহ্ন খুঁজে বের করে সেটা তোমাকে লিখতে হবে জ্যোতিচিহ্ন সহ বাক্য, এটা বাম কলামে লিখতে হবে এবং ডান কলামে এখান থেকে তোমাকে কি লিখতে হবে, এটার কারণটা লিখতে হবে। কারণটা কিভাবে লিখবে? তোমরা জ্যোতিচিহ্ন চ্যাপ্টারে নিশ্চয়ই তোমাদের জ্যোতিচিহ্নগুলো পড়েছিল, দাড়ি কেন ব্যবহার হয়, কমা কেন ব্যবহার হয়, সেমিকোলন, ড্যাশ, হাইফেন ইত্যাদি কেন ব্যবহার হয় নিশ্চয়ই তোমরা পড়েছিলে, সেটাই কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এই অনুচ্ছেদ করে অবশ্যই আমরা এরকম দাড়ি আছে এরকম একটা বাক্য নিব, এবং দাড়ি কেন ব্যবহার করি? বক্তব্যের কি সমাপ্তি বোঝাতে। আমি বিস্তারিত লিখছি না, তোমাদের জ্যোতিচিহ্ন অধ্যায়ে তৃতীয় অধ্যায়, অধ্যায় তৃতীয় জ্যোতিচিহ্ন, এই সেখান থেকে হচ্ছে যে কোনো পাঁচটা তোমরা জ্যোতিচিহ্ন পড়ে নিবে এবং পাঁচটার মধ্যে তোমরা দাড়ি ব্যবহার করতে পারো, কমা বক্তব্য কিছুটা বিরতি বোঝানোর জন্য কমা ব্যবহার করা হয়, তারপরে সেমিকোলন, সেমিকোলন কেন ব্যবহার করি? দুটো শব্দের মাঝে হচ্ছে কি সেমিকোলন বসে সংক্ষিপ্ত করার জন্য, তারপরে হাইফেন কেন বসে দুটো শব্দের মধ্যে সম্পর্ক বোঝাতে, ড্যাশ বসে দুটো বাক্যের মাঝে সম্পর্ক বোঝাতে। এই কথাগুলোই কিন্তু তোমাদেরকে লিখতে হবে। বা প্রশ্নবাচক প্রশ্ন নিতে পারো যদি তোমাদের অনুচ্ছেদে লেখা থাকে, তাহলে প্রশ্ন কেন বসে, কোনো কিছু জিজ্ঞাসা করা বা জানার উদ্দেশ্যে প্রশ্নবাচক ব্যবহার চিহ্ন ব্যবহার করা হয়। তোমাদের এই ছকটার সমাধান তোমরা তৃতীয় অধ্যায় জ্যোতিচিহ্ন অধ্যায় থেকে পেয়ে যাবে। অনুচ্ছেদ থেকে যে কোনো পাঁচটা বাক্য নিবে যেখানে পাঁচ ধরনের জ্যোতিচিহ্ন থাকবে এবং সেই জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ এটা তোমাদেরকে পড়তে হবে তৃতীয় অধ্যায় জ্যোতিচিহ্ন অধ্যায় থেকে। তাহলে চার নাম্বার সমাধান বুঝতে পেরেছো। পাঁচ নাম্বার সমাধানে আসো। আচ্ছা, এই যে তোমরা যে অনুচ্ছেদটা লিখেছো সেই অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। আচ্ছা, এখানে কি বলেছে, এই যে তোমরা অনুচ্ছেদটা লিখেছো এখান থেকে যে কোনো দুটো শব্দ নিবে যার বিপরীত শব্দ তুমি পারো। এখান থেকে আসলে অনেক শব্দই বিপরীত শব্দ হিসেবে তোমরা পারো। যেমন দেখো এখানে যদি একটু বলি আহ কিরকম হতে পারে, এই যে দেখো দিন, দিনের বিপরীত শব্দ রাত, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে আর কি হতে পারে সম্ভব, সম্ভবের বিপরীত শব্দ হচ্ছে অসম্ভব, এটাও নিতে পারো তাই না, অসম্ভব। তারপরে আর কি হতে পারে কমানো, কমানোর বিপরীত শব্দ কি বাড়ানো। তো এইগুলো তোমরা যে কোনো দুইটা শব্দ বিপরীত শব্দ লিখতে হবে। এই অনুচ্ছেদ থেকে যে কোনো দুইটা শব্দ নিয়ে তার বিপরীত শব্দ লিখবে, এটা তোমাদের জন্য খুবই সহজ, তোমরা নিশ্চয়ই পারবে। প্রয়োজন, প্রয়োজনের বিপরীত শব্দ কি হবে অপ্রয়োজন, তাই না? তাহলে এগুলো তোমরা খুব সহজেই পারবে আশা করছি। ঠিক আছে, তাহলে এরপরে আসো বাক্য গঠন তোমরা নিশ্চয়ই পারবে। অসম্ভব সম্ভব দিয়ে বাক্য গঠন করতে, এই কাজটা আমার দ্বারা সম্ভব না বা অসম্ভব। এখানে তোমরা অবশ্যই তো তোমার শিক্ষককে জিজ্ঞেস করবে যে বিপরীত শব্দ দিয়ে যে বাক্য গঠন করবো এটা আসলে কোন শব্দ, যে আমি অনুচ্ছেদ থেকে যে যে কমানো শব্দটা নিয়েছি কমানো দিয়ে বাক্য গঠন করবো নাকি কমানোর বিপরীত শব্দ বাড়ানো এটা দিয়ে বাক্য গঠন করব, এটা তোমরা তোমাদের শিক্ষকের সাথে আলাপ করে তারপরে তার উত্তরটি লিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে পাঁচ নাম্বার তাহলে আমরা উত্তর বুঝতে পেরেছি, আমাদের কাছে ক্লিয়ার। এরপর আসো ছয় নাম্বার প্রশ্ন।
আচ্ছা, ছয় নম্বর কি বলেছে, আমরা যেরকম বিপরীত শব্দ লিখেছি ঠিক একইভাবে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুটি শব্দের প্রতি শব্দ লেখো, এরপর প্রতি শব্দ ব্যবহার করে বাক্য এবং বাক্যগুলো আবার লেখো। আচ্ছা, এই যে এখান থেকে এই অনুচ্ছেদটা যেটা লিখেছি সেখান থেকে যে কোনো দুইটা শব্দ নিব যেটার প্রতি শব্দ তোমরা পারো। তো এখান থেকে আসলে এরকম শব্দ খুঁজে বের করতে হবে। যেমন আহ যদি বলি এখানে চোখ, চোখ শব্দের প্রতিশব্দ নিশ্চয়ই তোমরা পারো। চোখের প্রতিশব্দ কি? তোমাদের সুবিধার জন্য উত্তরটাও লিখে দিচ্ছি। আহ চোখ আমরা বলতে পারি নয়ন, নেত্র, লোচন, ঠিক আছে। তারপরে হচ্ছে চক্ষু, যে যেটা তোমাদের কাছে যে কোনো দুইটা তোমরা প্রতিশব্দ লিখবে এবং তা দিয়ে বাক্য গঠন করতে হবে। চোখের পর আমরা লিখতে পারি দিন নিয়ে কিন্তু প্রতিশব্দ লিখতে পারি। দিনের প্রতিশব্দ কি হবে? দিবস, দিবা ইত্যাদি, ঠিক আছে। এরপর তোমরা তোমাদের মতো করে যে কোনো ধরনের আহ শব্দ নিয়ে তারপর সেটার প্রতিশব্দ লিখতে পারো। আবেগ শব্দটা নিতে পারো, অনুভূতি, আহ ভাবনা, এই ধরনের প্রতিশব্দ হয়ে থাকে। তো তোমরা তোমাদের মতো করে এভাবে নিয়ে প্রতিশব্দ লিখবে, ঠিক আছে। তোমাদের এখানে দুইটা বলেছে, আমি দুইটা করে দেখিয়েছি, এইখান থেকে এই দুইটা করতে পারবে এবং সেটা দিয়ে কি বলেছে বাক্য গঠন করতে। এইখানেও তোমরা একটু তোমাদের শিক্ষকের সাথে আলাপ করে নিবে যে এখানে আসলে বাক্য গঠন কি, আহ চোখ দিয়েও একটা বাক্য গঠন এবং নয়ন দিয়ে দুইটা বাক্য গঠন করতে হবে কিনা। দেখো এখানে কি বলেছে, প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। তো এটা একটু তোমার তোমাদের শিক্ষকের কাছে একটু পরিষ্কারভাবে জেনে নিবে। আচ্ছা, এরপর আসলে তোমাদের লিখিত পরীক্ষা শেষ। লিখিত পরীক্ষার পরে তোমাদের সর্বশেষ হচ্ছে দলগত কাজ হবে। আহ কাজ গ, এই অনুষ্ঠানে এই যে তোমাদের একদম শুরুতে যে আমরা অনুচ্ছেদটা পড়েছিলাম, তোমাদের প্রশ্নে বা নির্দেশনায় যে অনুচ্ছেদটা দেওয়া ছিল সেই অনুচ্ছেদ থেকে এই একটা অনুষ্ঠানের কথা ছিল প্রতিষ্ঠা বার্ষিকী, তাই না? বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী। তো বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লিখে খাতায় তৈরি করো, ঠিক আছে। যে কোনো একটা তোমাদেরকে তৈরি করতে হবে এবং সেক্ষেত্রে কি কি খেয়াল রাখতে হবে, কাজটি হবে দলীয় কাজ, এটা তোমাদের একটা দলগত কাজ। পাঁচজনের দলের কাজটি করা যাবে, শিক্ষার্থী সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আচ্ছা, এটা নির্ভর করে তোমাদের ক্লাসে তোমাদের শিক্ষার্থী সংখ্যা কতজন। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। আচ্ছা, এটা তোমার একটু তোমাদের শিক্ষকের কাছ থেকে একটু স্পষ্টভাবে বুঝে নিবে যেখানে কি পাঁচজনে মিলে দল হলে পাঁচটাই নমুনা তৈরি করতে হবে নাকি যে কোনো একটা নমুনা তৈরি করতে হবে। কারণ এখানে বলেছে দলের প্রত্যেক সদস্য মানে পাঁচজন সদস্য হলে পাঁচজন সদস্য একটা করে নমুনা নিজ খাতায় তৈরি করবে, মানে পাঁচজনকে আলাদা আলাদাভাবে নমুনা তৈরি করতে হবে নাকি একটা নমুনায় পাঁচজনের মিলে লিখবে, এটা একটু তোমার শিক্ষকের সাথে আলাপ করে স্পষ্টভাবে বুঝে নিবে।
দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। দলে প্রত্যেক তবে প্রত্যেকটি দলে বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। আচ্ছা, তাহলে এখানে থেকে আমরা জানতে পারছি প্রতিটা দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকবে, মানে এক একজন এক একটা লিখবে, ঠিক আছে? পাঁচ জনের দল হলে পাঁচ জনে পাঁচটা মিলে পাঁচটা লিখবে, ছয় জনের হলে ছয় ছয় জনে মিলে লিখবে, তবে এক একজন একটা লিখবে এবং কে কোনটা লিখছো সেটা একটু আলোচনা করে তোমরা এটা করতে হবে। এরপরে যেটা বলেছে, কিন্তু এই নমুনা লেখা নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা সংক্ষেপে লিখতে হবে। সংক্ষেপে লিখতে হবে। এখানে কি লিখবো? এখানে তোমরা কিন্তু বই একষট্টি নাম্বার পৃষ্ঠা চতুর্থ অধ্যায় তোমরা পড়েছো সাইনবোর্ড কি, পোস্টার কি, ব্যানার কি, আমন্ত্রণপত্র, বিজ্ঞাপন, এগুলো কি, এখানে আসলে কি কি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে সেটা লিখতে বলেছে। সেখানে সংক্ষেপে তোমাদের বইয়ে কিন্তু এগুলো রয়েছে, তোমরা কিন্তু ওই কথাগুলোই সংক্ষেপে লিখে দিলেই তোমাদের এটার উত্তর হয়ে যাচ্ছে। তাহলে নমুনা তৈরি করার আগে সংক্ষেপে তোমাদেরকে এটা লিখতে হবে যে এই বিষয়গুলো আসলে কি, তোমরা তোমাদের বই থেকে এই বিষয়গুলো শিখে এগুলো লিখে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমাদের যদি এরকম প্রশ্ন বা নির্দেশনা এসে থাকে তোমাদেরকে এভাবে উত্তর দিতে হবে। আমরা আসলে জানি না এই নির্দেশনা তোমাদের পরীক্ষায় আসবে কিনা, অনেকেই বলছে এই নির্দেশনাটাই আসবে, সেটা আসলে আমাদের জানা নেই। আমাদের কিছু শিক্ষার্থীরা আমাদেরকে এই নির্দেশনাটা পাঠিয়েছে এবং অনুরোধ করেছে সমাধান দেবার জন্য, তোমাদের সুবিধার জন্য, তাই আমরা এই সমাধানটা দিয়েছি। আশা করি তোমরা এতে উপকৃত হবে। এইভাবে যদি তোমাদের প্রশ্ন আসে, এই অনুচ্ছেদ ছাড়া অন্য কোনো ভাবে যদি তোমাদেরকে জিজ্ঞেস করে থাকে, অন্য কোনো ভাবে যদি তোমাদের প্রশ্ন এসে থাকে, আশা করি তোমরা উত্তর দিতে পারবে, তোমাদের জন্য এটা সমস্যা হবে না। আহ তোমাদের এই ছিল আজকের প্রশ্নের কাঠামো নিয়ে আলোচনা। আশা করি বুঝেছো। তোমাদের পরীক্ষাটা খুবই ভালো হবে এই কামনাই করছি। কালকে পরীক্ষার জন্য সবাই খুব ভালোভাবে প্রস্তুতি নাও, সবাই খুব ভালো পরীক্ষা দাও, দোয়া রইলো। এবং তোমাদের পরবর্তী প্রশ্নের নির্দেশিকা বা অন্যান্য সমস্যার সমাধান পাওয়ার জন্য ওয়াইস পয়েন্টের সাথেই থাকো, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে সবাই।